বন্ধুরা, রাতে কি হঠাৎ ঘুম ভেঙে যায়, মনে হয় কেউ তাকিয়ে আছে? ঘরের এক কোণে কান্নার শব্দ আর আলো নিভে যায় হঠাৎ করে। পোষা প্রাণীটা আচমকা চিৎকার করে উঠছে। পুজোর ঘরে ধূপ জ্বালালেও তাতে শান্তি নেই। পরিবারের সদস্যরা অসুস্থ হচ্ছে একের পর এক, ঘরে অশান্তি ঝগড়া যেন পিছু ছাড়ে না। আপনার ঘরে কি এমন কিছু হচ্ছে? তাহলে সাবধান হন, কারণ এগুলো সাধারণ সমস্যা নয়। এইসবই হতে পারে ভূত, প্রেত বা অশুভ আত্মার ছায়া পড়ার লক্ষণ। আজকের ভিডিওতে জানবেন এই ভয়ঙ্কর উপস্থিতির এগারোটি নিশ্চিত লক্ষণ এবং জানবেন ঘরকে এই অশুভ শক্তি থেকে রক্ষা করার নিশ্চিত প্রতিকার। ভয় নয়, জ্ঞানই আপনাকে বাঁচাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ অশুভ শক্তি অনেক সময় ঠিক আপনার পাশেই দাঁড়িয়ে থাকে। আসুন প্রথমে জেনে নিই সেই লক্ষণগুলো যা বলে দেবে আপনার বাড়িতে কোনো অশুভ শক্তির আনাগোনা আছে কিনা। লক্ষণ এক, হঠাৎ ঠান্ডা হাওয়া অনুভব হওয়া। আপনি কি দরজা জানালা বন্ধ থাকা সত্ত্বেও হঠাৎ হিমেল বা অস্বাভাবিক ঠান্ডা হাওয়া অনুভব করেন? এটা কোনো সাধারণ বাতাস নয়, আত্মার স্পর্শ এমন অনুভূতি দিতে পারে। তাই ঘরে অদৃশ্য শক্তির উপস্থিতিতে ঘরের তাপমাত্রা আকস্মিকভাবে নেমে যেতে পারে। লক্ষণ দুই, রাত দুটায় ঘুম ভেঙে যাওয়া। প্রত্যেক রাতেই যদি একই সময়, বিশেষ করে রাত দুটার দিকে আপনার ঘুম ভেঙে যায়, তবে বুঝবেন এটি আত্মিক শক্তির প্রভাবে ঘটছে। আধ্যাত্মিক জগতে রাত দুইটা ভূত ঘণ্টা নামে পরিচিত, কারণ এই সময় আত্মারা সবচেয়ে সক্রিয় থাকে বলে মনে করা হয়। লক্ষণ তিন, ফুল বা খাবার দ্রুত শুকিয়ে যাওয়া। আপনার ঘরে রাখা ফুল, ফল বা খাবার কি অস্বাভাবিকভাবে দ্রুত শুকিয়ে যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে? আত্মিক উপস্থিতিতে প্রাণশক্তি দ্রুত শোষিত হয়, যার ফলে জীবন্ত জিনিসগুলি দ্রুত নির্জীব হয়ে পড়ে। লক্ষণ চার, পোষা প্রাণীর অস্বাভাবিক আচরণ। আপনার পোষা কুকুর বা বিড়াল কি হঠাৎ কান খাড়া করে, ঘেউ ঘেউ করে বা ঘরের এক কোণে আতঙ্কিত দৃষ্টিতে তাকিয়ে থাকে? এটা অনেক সময় অশুভ শক্তির উপস্থিতির কারণে হতে পারে, কারণ পশু পাখিরা আত্মিক শক্তিকে দেখতে পায় বা অনুভব করতে পারে, যা আমরা খালি চোখে দেখতে পাই না। লক্ষণ পাঁচ, আয়নার সামনে গেলে অদ্ভুত প্রতিচ্ছবি। আয়নার সামনে কি নিজেকে অন্য রকম দেখায়, নিজেকে ক্লান্ত, ফ্যাকাশে বা অস্বাভাবিক মনে হয়? আয়নাকে আত্মা প্রবেশের দরজা বলা হয়, তাই ঘরে আয়না থাকলে অতিরিক্ত সাবধান হন, কারণ আয়নায় অস্বাভাবিকতা আত্মিক প্রভাবের ইঙ্গিত হতে পারে।
লক্ষণ ছয়, আলো নিভে যাওয়া বা বিদ্যুৎ গোলমাল। একই লাইট কি বারবার নিভে যায় বা লাইট জ্বলে আবার নিভে যায়? আত্মার শক্তি ইলেকট্রিক ফ্রিকোয়েন্সিতে প্রভাব ফেলে, তাই অশুভ শক্তি বিদ্যুৎ প্রবাহে ব্যাঘাত ঘটাতে পারে, যার ফলে এমন ঘটনা ঘটে। লক্ষণ সাত, কান্না, দরজা বন্ধের আওয়াজ বা চলাফেরা শোনা। আপনার চারপাশে যদি অদ্ভুত শব্দ শুনতে পান, যেমন ফিসফিসানি, কান্না, দরজা বন্ধ হওয়ার আওয়াজ বা কারো হেঁটে চলার শব্দ, অথচ কেউ না থাকে, এটি এক অদৃশ্য সত্তার অস্তিত্বের জোরালো ইঙ্গিত। লক্ষণ আট, কোনায় চুল, পোকা বা গন্ধ জমে থাকা। ঘরের কোনায় কি অকারণে পোকা, পচা গন্ধ বা চুল জমে থাকে? আত্মিক শক্তি সাধারণত এই স্থানেই বাসা বাঁধে এবং তাদের উপস্থিতির প্রমাণ হিসেবে এমন অস্বাভাবিক জিনিসপত্র রেখে যায়। লক্ষণ নয়, পরিবারে হঠাৎ রোগ ও কলহ বাড়া। পরিবারের সদস্যদের বারবার অসুস্থ হওয়া, অযথা ঝগড়া বিবাদ বা পারিবারিক শান্তি নষ্ট হওয়া, এগুলো আত্মিক প্রভাবের প্রধান লক্ষণ। কারণ অশুভ শক্তি ঘরের সদস্যদের মধ্যে বিভেদ সৃষ্টি করে। লক্ষণ দশ, পূজার সময় ব্যাঘাত ঘটতে থাকা। ঘরের পূজার সময় হঠাৎ প্রদীপ নিভে যাওয়া, ধূপ না জ্বলা, প্রসাদ শুকিয়ে যাওয়া বা ফুল দ্রুত শুকিয়ে যাওয়া, এসবই অনেক সময় নেতিবাচক শক্তির কারণে পরিবেশ ভারী হয়ে গেলে ঘটে। এটা মানে এই নয় যে ঠাকুরের শক্তি কমে গেছে, বরং ঘরে পাপ, দুশ্চিন্তা, অভিশাপ বা কোনো প্রেতাত্মার উপস্থিতি থাকলে তারা পবিত্রতার স্পর্শ সহ্য করতে পারে না, তাই তারা সেই পবিত্রতায় বাধা সৃষ্টি করে। লক্ষণ এগারো, ভয় বা কান্না পেতে ইচ্ছে হওয়া। ঘরের এক নির্দিষ্ট জায়গায় গেলেই কি কষ্ট লাগে, বুকে চাপ অনুভব হয় বা অযথা কান্না পায়? হতে পারে সেটি কোনো আত্মার আস্তানা, যেখানে সে নিজের অনুভূতি প্রকাশ করে। যদি এই লক্ষণগুলোর একাধিক আপনার ঘরে দেখা যায়, তাহলে ঘাবড়াবেন না, সঠিক প্রতিকার আপনাকে এই অশুভ শক্তি থেকে মুক্তি দেবে। আসুন জেনে নিই কিছু কার্যকর প্রতিকার। এক, গঙ্গা জল ছিটানো। প্রতিদিন সন্ধ্যায় আপনার ঘরের প্রতিটি কোণে গঙ্গা জল ছিটিয়ে দিন। গঙ্গা জল শুদ্ধির প্রতীক এবং নেতিবাচক শক্তি দূর করতে অত্যন্ত কার্যকর। দুই, কর্পূর, ধূপ ও লবঙ্গ জ্বালান। প্রতিদিন সন্ধ্যায় কর্পূর ও পাঁচটি লবঙ্গ দিয়ে প্রদীপ জ্বালিয়ে ঘরের প্রতিটি ঘরে ঘোরান। কর্পূর এবং লবঙ্গের ধোঁয়া অশুভ শক্তিকে বিতাড়িত করে। এছাড়াও পারলে ঘরে সুগন্ধি ধূপ ব্যবহার করুন।
তিন, ঘর মোছার নিয়ম। সপ্তাহে দুই দিন, বিশেষ করে মঙ্গলবার ও শনিবার, গোমূত্র বা এক চিমটি লবণ মিশ্রিত জল দিয়ে ঘরের মেঝে মুছুন। এতে নেতিবাচক শক্তি দূর হয় এবং ঘর পবিত্র থাকে। চার, আয়নার প্রতিকার। আপনার ঘরে যদি এমন কোনো জায়গায় আয়না থাকে যেখানে অস্বাভাবিক কিছু দেখা যায়, তাহলে আয়নার সামনে একটি ছোট রুদ্রাক্ষ বা কালী মূর্তি রেখে দিন। এটি আত্মার প্রতিচ্ছবি শক্তিহীন করে তোলে এবং আয়নাকে অশুভ শক্তির প্রবেশপথ হতে বাধা দেয়। পাঁচ, দরজায় রক্ষা টোটকা। প্রতি শনিবার একটি লেবুতে সাতটি লবঙ্গ ঢুকিয়ে লাল সুতোতে বেঁধে আপনার মেইন দরজার বাইরে ঝুলিয়ে দিন। এটি একটি শক্তিশালী রক্ষা কবচ হিসেবে কাজ করে। এরপর প্রতি শনিবার এই লেবুটি বদলে ফেলুন। ছয়, রক্ষা কবচ বা মন্ত্র জপ। ওম ক্লী চামুণ্ডায় নমঃ এই মন্ত্রটি প্রতিদিন অন্তত একুশ বার জপ করুন। এই মন্ত্রটি অত্যন্ত শক্তিশালী এবং এটি মা চামুণ্ডার আশীর্বাদ নিয়ে আসে, যা অশুভ শক্তিকে দূরে রাখে। সাত, মন্দির স্থানে অশ্বত্থ পাতা বা তুলসী গাছ রাখুন। আপনার ঘরের পুজোর জায়গায় যদি আপনি তুলসী গাছ বা একটি অশ্বত্থ পাতা রাখেন, তাহলে সেটা শুধু ধর্মীয় দিক থেকে নয়, বাস্তব অভিজ্ঞতা অনুযায়ীও ঘর থেকে ভূত প্রেত, ঝগড়া, অশান্তি ও অসুস্থতা দূর করতে সহায়ক হয়। অশ্বত্থ পাতাকে শুকিয়ে পুজোর জায়গায় বা থালায় রেখে দিতে হবে। এতে তান্ত্রিক বা প্রেতশক্তির প্রভাব হ্রাস পায়। আর তুলসীকে মা লক্ষ্মীর আবাস বলা হয় এবং এটি কুলগ্রহ পিশাচ প্রভাব দূর করে। আট, তান্ত্রিক প্রতিকার। কালো তিল, নুন ও সর্ষের ভস্ম। কিছু কালো তিল, নুন এবং সর্ষে একসাথে মিশিয়ে একটি ছোট আগুনে পুড়িয়ে ফেলুন এবং ভস্ম তৈরি করুন। তারপর অমাবস্যা রাতে ঘরের চারটি কোণে এই ভস্ম ছিটিয়ে দিন। এই প্রতিকার বহু তান্ত্রিক ও সাধক ব্যবহার করে থাকেন, কারণ এটি অশুভ শক্তিকে পুড়িয়ে ভস্ম করে দেয় আর ঘরের চারপাশে এক অদৃশ্য সুরক্ষা বলয় তৈরি করে। পুরানোর সময় মনেই মনে ওম নমঃ শিবায় বা দুর্গা দুর্গা জপ করলে আরও ফলপ্রসূ হয়। বন্ধুরা, যদি আপনি এই লক্ষণগুলির একাধিকটি নিজের ঘরে খুঁজে পান, তবে আর দেরি করবেন না। আজই এই প্রতিকারগুলোর মধ্যে যে কোনো একটি বা দুটি শুরু করুন। মনে রাখবেন, ভয় নয়, সচেতনতা এবং ভগবানের নামই আপনাকে সুরক্ষা দেবে। তবে ভুলেও কখনো ভুয়া তান্ত্রিক বা অপদেবতাকে ডাকার চেষ্টা করবেন না, এতে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। নিজের বিশ্বাস রাখুন এবং ঈশ্বরের উপর ভরসা করুন।
আপনার ঘর পবিত্র হোক, শান্ত হোক, ঈশ্বরের আশীর্বাদে অশুভ শক্তির হাত থেকে সম্পূর্ণ মুক্ত থাকুক। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। জয় মা কালী।